আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Abiha cooking house এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে রান্না করব বাঁধাকপির ভাজি। এভাবে ভাজিটা করলে খেতে খুবই টেস্টি হয়। আমি আরও একবার করেছিলাম, সেটা আজকে আপনাদের সাথে আবার শেয়ার করে নিব। এর জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি। আমি সবুজ পাতাগুলা ফেলে দিয়েছি। সবুজ পাতাগুলো থাকলে দেখতে ভালো লাগে না ভাজিটা। এখন আমি এটাকে কুচি করে কেটে নিব। আমি সম্পূর্ণ কপিটা কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে ধুয়ে তিরিশ মিনিটের মতন পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি একটা প্যানে সবগুলা কপি দিয়ে দিব। এখন অল্প লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে সম্পূর্ণ কপিটা সিদ্ধ করে নিব। সিদ্ধ আমার হয়ে গেছে। পানি অল্প উঠেছিল, বেশি ওঠে নাই। পানিটা আমি শুকিয়ে নিয়েছি। এখন ভাজি করার জন্য আমি প্যানে দিয়ে দিব সাদা সয়াবিন তেল। এখানে তেলের পরিমাণটা বেশি দিতে হবে, ভাজির মধ্যে এমনি তেল বেশি দিতে হয়। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম একটা রসুন কুচি। এবার মিডিয়াম আঁচ রেখে আমি নরম করে একটু ভেজে নিব। ভাজা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছু ছোট চিংড়ি মাছ। দুই মিনিটের মতন আবারও ভেজে নিব চিংড়ি মাছটা। ভাজা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব একটা পাকা কাঁচা টমেটো কুচি, দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব এখানে লবণ। আমার লবণটা একটু বুঝে দিতে হবে, আমি কপির মধ্যে আগে এই লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিব সামান্য পানি। এবার ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আমার মাছটা কষানো হয়ে গেছে। আমি এবার চেক করে নিব টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা।
টমেটো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব সিদ্ধ করা সম্পূর্ণ কপিগুলা। এখন দিয়ে দিব পাকা কাঁচা কিছু কাঁচামরিচ। এবার মিডিয়াম আঁচ রেখে ভালোভাবে নেড়েচেড়ে সবগুলা মিশিয়ে নিব। বেশি আঁচ দিয়ে ভাজবো না, তাহলে চারিদিকে পুড়ে যাবে, দেখতে কালো লাগবে, খেতেও ভালো লাগবে না। আমরা ভালোভাবে মিশানো হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব এক চামচ ভাজা জিরের গুঁড়া। আর দিয়ে দিব কিছু ধনে পাতা কুচি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভাজিটার সাথে মিশিয়ে নিব। অল্প ভেজা ভেজা ভাব আছে, আমি আরেকটু মিডিয়াম আঁচ রেখে ভালোভাবে ভেজে নিব। এভাবে বাঁধাকপি ভাজিটা করলে খেতে খুবই টেস্টি হয়, খুবই খেতে ভালো লাগে। আপনার বাসায় অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার ভাজিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। আমার ভাজিটা ভালো লেগে থাকলে একটা লাইক, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।